দর্শক আপনারা যে দৃশ্য দেখেছেন এটা হচ্ছে ভারতের নৌযান থেকে মানে যুদ্ধ জাহাজ থেকে একের উড়ে গেছে কোথায় ছিল পাকিস্তানের করাচি বন্দর খুবই একটা বন্দর। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে অ্যাকশন গুলো শুরু করেছে আবার পাকিস্তানের গভীরাতে যে ঘটনা ঘটিয়েছে এর জের ধরে ভারতের এই অ্যাকশনের জবাব পাকিস্তান কি দিবে কতটুকু ক্ষয়ক্ষতি হলো আর কিভাবে কি ঘটলো আবার গণমাধ্যমগুলো বলছে ধ্বংসের পথে অনেকটা করাচি সমুদ্র বন্দর ভারতীয় সেনা এবং বায়ু সেনারা বায়ুসেনা মানে হচ্ছে বিমান বাহিনী এবার একশো গিয়েছে যৌথভাবে টার্গেট ছিল করাচির বন্দর করাচি বন্দরে ধ্বংসযজ্ঞ শুরু করেছে আর যেখান থেকে অভিযান চালিয়েছে সেটা হচ্ছে আরব সাগর দর্শক আরব সাগরে মোতায়েন আইএনএস বিক্রান্ত ভারতের একটা নিজস্ব নৌজাহাজ আর এই জাহাজ থেকে একের পর এক ঝাঁকে ঝাঁকে মিসাইল ছোড়া হয়েছে করাচি বন্দরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও দাবি ভারতের আবার ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে করাচি বন্দর সহ শহরের বিভিন্ন জায়গায় আগুন লেগে গিয়েছে শুধু করাচি বন্দর নয় ওরমারা বন্দরেও ভারতীয় যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত থেকে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এর ফলে দুই বন্দরেই ব্যাপক আগুন লেগেছে আপনার দাবি হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোর ফলে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে স্বাভাবিকভাবে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে উপকূলীয় অঞ্চল ছেড়ে দলে দলে মানুষ ঘর ছেড়ে পালাচ্ছেন পাকিস্তান নৌবাহিনীর গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি হল করাচি এবং ওরমারা পাক নৌসেনারা আপনার এখানে যারা ছিলেন তাদের অনেক সিনিয়র অফিসারদের সদর দপ্তর যুদ্ধ জাহাজ এবং সাবমেরিনগুলো মজুদ রয়েছে এই দুই বন্দরে ধ্বংস করতে আপনার কার্যত এই অভিযান চালানো হয়েছে এর আগে ভারতীয় আপনার হামলা চালিয়েছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ পেশোয়া এবং লাহোরে প্রাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনের বিশ কিলোমিটারের মধ্যেও বড় ধরনের বিস্ফোরণ হয়েছে বলে দাবি করা হয়েছে ভারতীয় মিডিয়ার তবে এই খবরের সত্যতা আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যাচাই করতে পারেনি ভারতীয় সেনারা লাগাতার কামান দাগিয়েছে সেক্টরে দাবি করা হচ্ছে সেক্টর থেকে ঘন ঘন কামান দাগানোর গিয়েছে পাওয়া আপনার বিনা উস্কানিতে পাকিস্তান আপনার ভারতের জম্মু জয়সলমীর পাঠানকোট সহ ভারতের বিভিন্ন শহরে আকাশপথে যখন এই হামলা চালালো এরই পাল্টা জবাব হিসাবে আপনার ভারতের যুদ্ধ জাহাজ থেকে এই অভিযান পরিচালনা করা হলো আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় আনুমানিক ভোর আপনার পাঁচটার কাছাকাছি তবে এ পর্যন্ত বাংলাদেশের দুই একটা গণমাধ্যম ছাড়া ওইভাবে এই নিউজগুলো সত্যতা যাচাই করা যায়নি তবে যে ফুটেজ প্রকাশিত হয়েছে এটা সত্যি বলেই দাবি করা হচ্ছে যে পরিমাণ মার্চে একশো একটা ছেদ হয়ে যাওয়ার কথা করাচি এবং ওরমারা বন্দর ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আমরা দিনের বেলা আস্তে আস্তে জানতে পারবো আর পাকিস্তান এবার হয়তো জোরে সোরেই এই যুদ্ধে নামতে যাচ্ছে কি হবে সময় বলে দেবে ভালো থাকুন আসসালামু আলাইকুম